Hello guys, welcome back to my channel Dipika's Lifestyle. আমার আজকে ব্লগটা হলো ডেইলি ব্লগের ফার্স্ট ব্লগ হয় এটা। তো আজকের থেকে আমি ডেইলি ব্লগ আপলোড করব। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে হলো আজকে আমি সারাদিন কী কী কাজ করি, কী কী রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন কন্টিনিউ করা যাক। ভালো লাগলে একটা like, comment, share করে দেবেন। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকেন। আপনারা উঠিয়ে নিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
আমি একটু এসে ব্যালকনির পাশে দাঁড়ালাম, এখানে একটু বোর লাগছিল, তাই একটু টাইম পাস করে নিই, তারপর কাজ করবো। মোটামুটি কাজ আমার সমস্ত হয়েই গেছে, এখন খালি জামা কাপড় কাচানো বাকি আছে, সেটা করবো। তো আমি একটু দাঁড়িয়ে তারপর যাবো কাজ করতে।
হাওয়াটা না একদমই ভালো লাগে না, শুধু ধুলো বালি আর এত ল্যাতরা হয় ঘর দুয়ার, একদম ভালো লাগে না। কার কার এই হাওয়াটা ভালো লাগে না কমেন্টসে বলো।
আমার ভাই এখানে আমার বাবুর সাথে খেলু খেলু করছে, ওর থাকবে না এখন, বাইরে ঘুরতে যাবে, তার জন্য কান্না করছে।
প্রেগনেন্সির পরে আমার এরকম হেয়ার ফল হচ্ছে, অনেক চুল পড়ে এখন, মানে বেবি হওয়ার পরে অনেকটাই চুল পড়ে। বাট প্রেগনেন্সির আগে খুব চুল পড়তো, বাট এটা পড়তো না। যখন মানে চিরুনি করি অনেক অনেক চুল পড়ে। এরকম কার কার বেবি হওয়ার পরে চুল পড়ে?
তারপর সকালে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আমার ভাই এখানে আমার বাবুর সাথে খেলু খেলু করছে, ওর থাকবে না এখন, বাইরে ঘুরতে যাবে, তার জন্য কান্না করছে।
এখানে দেখুন কি সুন্দর একটা মানি প্ল্যান্ট গাছ আছে। আমি একটু ছাদে আসলাম, ছাদে এসে কাপড় জামা মেলে একটু এমনি হাঁটাহাঁটি করলাম। আর ছাদের দিকে না আমাদের বর্ষাপাড়া স্টেডিয়ামটাও একটু একটু করে দেখা যায়, ভালো করে দেখা যায় না, বাট একটু একটু দেখা যায়। আর আজকে না অনেকটাই হাওয়া দিচ্ছে এখন। কাপড় জামা মেলা হয়েই গেছে, এখন চলে যাব ঘরে। এই দেখো পাহাড়গুলো কি ধুলো বালিতে মানে পুরো ঢাকা ঢাকা হয়ে গেছে, এত ধুলো বালি, পাহাড়ই দেখা যাচ্ছে না ভালো করে। এমনি একটু বসে বসে টাইম পাস করছিলাম ছাদে। ছাদে আজকে রোদও নাই, আর যে হাওয়া দিচ্ছে, অনেকটাই হাওয়া দিচ্ছে। আর কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আমার বাবু ঘুমিয়ে গেছে এখন। তারপর রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমি ফ্লিপকার্ট থেকে পার্সেল এনেছিলাম আমার বেবির জন্য নেল কাটার। দেখুন নেল কাটারটা এরকম পাঁচটা কোড আছে, আর সাথে এই যে মেশিনটা আছে, মেশিনটার ভিতরে আমি ব্যাটারি ঢুকিয়ে নিয়েছি, আর এরকম করে নেলসগুলো কাটা হয়। কোনো ব্যথা হয়তো কিছু পাওয়া যায় না, একদম মানে একটু কাগজের মতো এরকম করে নেলসগুলো কাটে। আর এদিকে আমার লাভ বার্ডস কী করছে, কিসিং করছে লাভ বার্ডসগুলো।
খিচুড়ি আছে, সাথে এখানে পনির আছে, পনির, আর এখানে কলার থুর।
খায়
খায় না।